নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার থেকে আজ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে তাপপ্রবাহ এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আলিপুর জানাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারো তারিখ থেকে। কিছু জেলার মধ্যে বৃষ্টি থাকতে পারে, কিছু জেলায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জেরে, তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বেড়েছে। এবার কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির ওপরও বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু নদিয়ার ওপর অনেকটা পরিমাণে বেড়েছে। তো কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি বেড়েছে তা কিন্তু দেখাবো এবং তাপমাত্রা আবারও কিন্তু নামবে বৃষ্টির ফলে। তো কবে থেকে স্বস্তি মিলতে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, এগারো তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে আজ থেকে, এবং পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে আজ, এবং এরই সাথে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে। তবে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহ থাকতে চলেছে এবং এরই সাথে কিন্তু ওড়িশার দিকে বৃষ্টি থাকতে চলেছে আট তারিখ অর্থাৎ আজ, এবং এরই সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আট থেকে এগারো তারিখ অবধি। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসামে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সাথে অরুণাচল প্রদেশে আগামী পাঁচ দিন বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে বজ্রঝড়ের সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু আট থেকে তেরো তারিখ অর্থাৎ টানা ছদিন বৃষ্টি সরি বৃষ্টি নয় তাপপ্রবাহ থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, কিছু কিছু জায়গায় কিন্তু তেতাল্লিশ ডিগ্রি থাকতে পারে এবং ক্রমশ গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং ক্রমশ যদি আমরা দেখি আজ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে তাপপ্রবাহ থাকছে, তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে, তাপপ্রবাহ থাকবে না। এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকছে এবং এবং ওড়িশাতে কিন্তু তাপপ্রবাহ থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আগামীকালও থাকছে একই পরিস্থিতি এবং এপাশে এপাশে কিন্তু দশ তারিখ দেখা যাচ্ছে যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকছে, তার সাথে উত্তরবঙ্গেও কিন্তু তাপপ্রবাহ এবার প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ দেখা যাচ্ছে এগারো তারিখ থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বিশেষ করে মেঘালয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং এপাশে কিন্তু আসাম এবং তার সাথে কিন্তু অরুণাচল প্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু আমাদের চারটি রাজ্যে পূর্ব ভারতবর্ষে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তাপপ্রবাহ থাকছে এবং ক্রমশ বারো তারিখের দিকে কিন্তু তাপপ্রবাহ থাকছে এবং আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কিন্তু নিউট্রাল ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু তেরো তারিখ থেকে দেখা যাচ্ছে যে তাপপ্রবাহ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেরো তারিখও থাকছে এবং তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু লক্ষ্য রাখা যাচ্ছে না চোদ্দ তারিখের ক্ষেত্রেও, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এখানে কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখ থেকে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ সতর্কতা থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু তেমন কোনো সতর্কতা থাকছে না। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এগারো তারিখ থেকে কিন্তু আমাদের সরি দশ ও এগারো তারিখ কিন্তু আমাদের মালদার ওপর তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এপাশে কিন্তু এগারো তারিখ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে, যার জেরে কিন্তু তাপমাত্রাও অনেকটা পরিমাণে নেমে আসবে। এবং ক্রমশ বারো তারিখ থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে তেমন কোনো সতর্কতা নেই, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। বর্তমানে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। তবে এখানে কিন্তু বারো তারিখ থেকে কিছু জেলার ওপর বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বারো তারিখের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে বারো, তেরো, চোদ্দো টানা তিন দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে পূর্ব মেদিনীপুরে কিন্তু শুধুমাত্র বারো তারিখ থাকছে। এবং তারপরে কিন্তু যদি দেখি পশ্চিম মেদিনীপুরে শুধুমাত্র বারো তারিখ থাকছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, নদিয়াতে কিন্তু বারো, তেরো, চোদ্দো তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং টানা ছদিন কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে চলেছে। টানা এগারো তারিখ অবধি সতর্কতা জারি রয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ দেখা যাচ্ছে সুন্দরবনের উপর কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ থেকে থাকবে না এবং তাপপ্রবাহ কিন্তু থাকতে চলেছে প্রায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আলিপুর কিন্তু বলেছে বারো তারিখ অবধি থাকতে পারে, সরি বারো নয় তেরো তারিখ অবধি থাকতে পারে তাপপ্রবাহ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। তবে বারো তারিখ থেকে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাচ্ছি। বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের। এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বেশি পরিমাণে থাকতে পারে, গোসাবা সুন্দরবনের ওপর, এবং এপাশে কিন্তু বারুইপুর, জয়নগর, মাজিরপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর এবং পান্ডুয়া, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, তমলুক, খড়গপুর, হলদিয়া, কন্টাই, বেলদা, জলেশ্বর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গিয়ে যদি আমরা দেখি তেরো তারিখের দিকে, তেরো তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের উপর ভারী পরিমাণে বজ্রঝড় থাকলেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকছে না এবং চোদ্দ তারিখের দিকে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ পনেরো তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু কলকাতার উত্তর ভাগে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার বনগাঁর দিকে ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে এবং আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা এবং তারই সাথে কিন্তু এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর এবং আজিমগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এই বজ্রঝড়ের ফলেই কিন্তু আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের ওপর বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বাড়বে এবং মুর্শিদাবাদের ওপর বাড়বে এবং ক্রমশ সতেরো আঠেরো তারিখের দিকে আমরা যেটা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আবারও কলকাতা এবং তার আশেপাশে উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রঝড় থাকতে পারে। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা ক্রমশ দেখি, কারণ বৃষ্টির পরিমাণ যদি বারো তারিখের থেকে পরে আট দিন অর্থাৎ আমরা কুড়ি তারিখ অবধি দেখি, তাহলে কিন্তু দেখতে পাবো কিছুটা পরিবর্তন কিন্তু থাকবে। বারো তারিখ থেকে যদি পরের আট দিন দেখি, দেখা যাচ্ছে যে আমাদের পাশে কলকাতা ও তার আশেপাশে জায়গাতে কিন্তু মোটামুটি বিশেষ তেমন কোনো ভারী বৃষ্টি নেই কুড়ি তারিখ অবধি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় দশ বারো মিলিমিটার থাকতে পারে। এপাশে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির ওপর বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু দশ থেকে বারো মিলিমিটার অবধি থাকতে পারে, একদমই হালকা বৃষ্টি। এবং এপাশে নদিয়ার দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে মোটামুটি একত্রিশ বত্রিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে নদিয়ার দিকে, যেটা কিন্তু বারো থেকে কুড়ি তারিখের মধ্যে থাকতে পারে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেরো তারিখ অবধি তাপপ্রবাহ থাকলেও তারপরে কিন্তু আরও কিছুদিন তাপপ্রবাহ থাকতে পারে, কারণ অস্বস্তিকর পরিবেশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু খড়গপুর, মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে হাওড়া এই জায়গাগুলিতে দেখা যাচ্ছে কিন্তু মোটামুটি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ মিলিমিটার কোনো কোনো হাওড়ার দিকে কিন্তু বিশেষ করে যেটা দেখা যাচ্ছে কলকাতা, কোলাঘাট এবং হাওড়া, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার একদমই কম বৃষ্টি এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে কিন্তু চল্লিশ একচল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বারো তারিখের পর থেকে থাকতে পারে। এবং ক্রমশ গিয়ে যদি আমরা দেখি তেরো তারিখ থেকে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেরো তারিখ থেকে আট দিন অর্থাৎ একুশ তারিখের মধ্যে কিন্তু আমাদের কলকাতার আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি। এবং তারপরে কিন্তু চোদ্দো তারিখের পর থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চোদ্দো তারিখ থেকে আট দিন অর্থাৎ বাইশ তারিখের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু একদিনে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বাইশ তারিখের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের কলকাতা এবং হুগলি, তার সাথে উত্তর চব্বিশ পরগনার উপর যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। নদিয়ার দিকে কিন্তু প্রায় সত্তর আশি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি ষাট পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া এই সাইডে কিন্তু প্রায় সত্তর আশি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু গোয়ালতোড় এই জায়গাতে কিন্তু নব্বই একশো মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের উপর ভারী বৃষ্টি থাকলেও এপাশে কিন্তু গঙ্গাসাগরের ওপর ভারী বৃষ্টি থাকবে না এবং এপাশে কিন্তু দীঘা কন্টাইয়ের উপর তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না, বৃষ্টি থাকবে না বললেই চলে, যেমন বর্তমানে পরিস্থিতি পাওয়া যাচ্ছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে আস্তে আস্তে, যেটা আমরা পাচ্ছি। এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে এবার বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে ত্রিপুরার দিকে। আসামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে কিন্তু যদি দেখি রংপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং আলিপুর দুয়ার কুচবিহারে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে আলিপুরদুয়ার কুচবিহারের দিকে। রংপুরের দিকে একশো দশ থেকে এক দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটার থাকতে পারে এবং বাংলাদেশের ঢাকা এবং তার সাথে মেহেরপুর, কুমিল্লা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চল্লিশ থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং মালদার দিকে কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা বর্তমানে পাচ্ছি, প্রায় কিন্তু এক দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে মালদার উত্তর ভাগে। এবং ক্রমশ আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে, কোনো পরিবর্তন আসে, তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।